হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আমরা কিভাবে বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে টোকেন কিপারে আমরা কিভাবে টন বা ইউএসডিটি সেন্ড করব, তো আমি সেটি দেখিয়ে দেবো। তো যেহেতু আমাদের টেলিগ্রামে অনেক কাজ আছে, আমাদের টন ফি দিতে হয়, তো সেই জন্য আমাদের টোকেন টোকেন কিপার ওয়ালেটে টনের প্রয়োজন হয়। আমরা অনেকেই পারতে আসি না বিভিন্ন এক্সচেঞ্জার থেকে টনটা টন কিপারে সেন্ড করতে, ঠিক আছে? তো আজকে আমি দেখিয়ে দেবো। তো চলেন, আপনি আপনার বাইন্যান্সে যাবেন। বাইন্যান্স আসার পর আপনার বাইন্যান্সে কিন্তু ডলার থাকতে হবে। তো তারপর আপনার ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে কিন্তু আপনার এ জায়গায় আপনি টন বা ইউএসডিটি যেটা নেন সেটি কিন্তু থাকতে হবে, ঠিক আছে? আমার কিন্তু প্রায় তিন তিনটা পরিমাণ টন প্রায় আছে। তো যাই হোক, আপনি টনটা এই জায়গায় চেক করবেন। চেক করার পর তারপরে আপনি আবার টোকেন কিপারে আসবেন। টোকেন কিপারে আসার পরে এই যে টনের উপরে ক্লিক করবেন। টনের উপরে ক্লিক করার পরে জায়গা থেকে যে রিসিভ অপশন আসবেন, রিসিভ, এই রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এটা কিন্তু আপনার সেন্ড রিসিভ মানে অ্যাড্রেস, ঠিক আছে? তো এটা আপনি এই জায়গা থেকে কপি করবেন, ঠিক আছে? তো কপি করার পর আপনি বাইন্যান্সে চলে যাবেন। তো বাইন্যান্সে আসার পরে আপনি এই জায়গায় উইথড্র অপশন পাবেন, উইথড্র। তো এই জায়গায় উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে আসার পর যেহেতু আপনি টন এই জায়গায় উইথড্র করবেন, তো টনটা সিলেক্ট করবেন। টনটা সিলেক্ট করার পর এক নম্বর অপশন আছে সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক, এইটাতে আপনি ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর ফার্স্ট হচ্ছে আপনার ওই যে টন কিপারের যে অ্যাড্রেসটা টনের, ওইটা আপনি এই জায়গায় পেস্ট করবেন। তো পেস্ট করার পর এই জায়গায় টন চেইন মানে নেটওয়ার্ক তো টন, টন চেইন, তো টন চেইন সিলেক্ট করাই থাকবে। তো তারপরে এই জায়গায় মেমো, মেমোটা আমি বুঝিয়ে দিই। যদি আপনি কোনো এক্সচেঞ্জার থেকে এক্সচেঞ্জারে টন মানে ট্রান্সফার করেন, তো সেই জায়গায় মেমো প্রয়োজন হইবে। কিন্তু টোকেন কিপারে যদি আপনি ই করেন, সেন্ড করেন টন, তাহলে এ জায়গায় হবে না। তাহলে এ জায়গায় আপনি শুধু টোকেন কিপার লিখে দিবেন, যেরকম আমরা লিখি, আমি দেখিয়ে দিচ্ছি। তারপর মিনিমাম আপনার দুই টন এ জায়গায় মানে উইথড্র করতে হবে, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গায় আপনি টোকেন কিপার লিখবেন, আপনার কিবোর্ড থেকে টোকেন কিপার লিখবেন। তো আমি কিন্তু এ জায়গায় টোকেন কিপার লিখছি, ঠিক আছে? জাস্ট একটু এরকম লিখবেন টোকেন কিপার। তো তারপরে আপনি এই জায়গা থেকে আপনার অ্যামাউন্টটা দিয়ে নেবেন। তো আমি সব নেব, আমি ম্যাক্স দিয়ে দিচ্ছি। ম্যাক্স দেওয়ার পরে তারপর আপনি নিচে উইথড্রোতে ক্লিক করবেন। তো তারপরে আপনার উইথড্রোতে ক্লিক করবেন। তারপরে এই উইথড্রোতে ক্লিক করার আগে এই জায়গায় দেখবেন আপনার এই পরিমাণ টন কিন্তু রিসিভ হবে, ঠিক আছে? জায়গায় ফি কাটবে। তো তারপর আপনার সিম্পলি উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পরে আপনি কনফার্ম, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার ভেরিফিকেশন, ভেরিফিকেশনটা দিয়ে নেবেন। আপনার ফিঙ্গার হলে ফিঙ্গার বা জিমেইলে কোড হলে কোড দিয়ে নিয়ে নেবেন। তো আমি আমারটা করে দিচ্ছি। তো তারপরে এ জায়গায় কিন্তু উইথ উইথড্রল প্রসেসিং, তো কিছুক্ষণের ভিতরেই কিন্তু এটা চলে যাবে। তো আমি লাইভেই দেখিয়ে দিচ্ছি যে আমার বাইন্যান্স থেকে আসলেই টনটা যায় কি না, ঠিক আছে?
তো লাইভে আমি কিন্তু দেখাচ্ছি আমার এই জায়গায় কিন্তু বাউান্ন ডলার ছিল, দেখেন আমার এই জায়গায় কিন্তু টন নাই, তার মানে এটা টোকেন কিপারে চলে গেছে। তো এই হচ্ছে আপনারা বাইন্যান্স টু টোকেন কিপারে কীভাবে ডলার বা টন কীভাবে সেন্ড করবেন। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।